হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একজন মাল্টি ট্যালেন্টেড মানুষের সাথে। দেখতে পাচ্ছেন, আমি পরিচয় করিয়ে দিব। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তার নাম হচ্ছে এমদাদ ভাই। এমদাদ ভাই, আমি জানি যে আপনি একজন মাল্টি ট্যালেন্টেড মানুষ, আপনার অনেক গুণ রয়েছে। যদি আপনি আপনার পরিচয়টা দেন, আপনার বাড়ি কোথায়?
রংপুর, বদরগঞ্জ থানা,
রংপুর। আপনি আপনি কত সালে ঢাকাতে এসেছেন?
একুশ সালে।
আচ্ছা, আমরা জানি যে আপনার অনেক গুণ রয়েছে, আপনি হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি এবং কবিরাজি চিকিৎসার উপরে আপনার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে এবং একসময় আপনি চিকিৎসা শাস্ত্রের সঙ্গে জড়িত ছিলেন। তো আপনি যদি অ্যালোপ্যাথি কিছু ওষুধের নাম দর্শকদের উদ্দেশ্যে শোনাতেন।
Napa S Tamil Pyrex Cetamol Recid Recid plus Salgesic Caffeine Duet Piriton S plus Napa Star Dofen first plus Cetamol paracetamol S supporter Cipro Ciprocin azithromycin Gentid Nutec Oratec Gentid Omec Ometec Mutidin Losectil Seclo Embitor P P I Lactamil enter antacid plus file Oxycon M M higher antibiotic penicillin ampicillin amoxicillin cloxacillin flucloxacillin doxycycline cotrimoxazole Cipro Ciprofloxacin O Septic Exchange U S P.
বন্ধুরা শুনলেন যে একদমে তিনি শত শত অ্যালোপ্যাথি ওষুধের নাম তিনি বলে দিলেন। এখন আমরা একটু জানতে চাইব যে এমদাদ ভাই, আপনি তো হোমিওপ্যাথি চিকিৎসা একসময় করেছেন, তো আপনি কিছু হোমিওপ্যাথি ওষুধের নাম যদি একটু দর্শকদের উদ্দেশ্যে শোনাতেন।
Eye drops Cineraria Maritima Succus Myrica, not for injection, not for taking by mouth or asked to drop into the eyes or asked direct by the position. Cantharis one M one gram liquid original B T U S A or Germany. Berberis one M one gram liquid original B T or Germany.
শুনলেন শুনলেন বন্ধুরা, তিনি যে হোমিওপ্যাথি যে ওষুধের নামগুলি বললেন, এটি কিন্তু আসলে মোটেও কিন্তু সহজ কথা নয়। একটা একদমে যে এতগুলো ওষুধের নাম তিনি যে বলতে পারলেন, এটি অত্যন্ত মানে অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স ছাড়া কোনোভাবেই সম্ভব না। অ্যালোপ্যাথি হোমিওপ্যাথির পাশাপাশি তিনি যে কবিরাজি চিকিৎসা করতেন এবং সেটারও আমি জানতে চাইবো সে সম্পর্কে আপনি কিছু কবিরাজি কিছু চিকিৎসার কথা বলবেন, কিছু ওষুধের নাম যদি দর্শকদের উদ্দেশ্যে শোনান।
এসবগুলো এসবগুলোর ভুসি তালমাখনা কতিলা দশমূল শতমূল অনন্তমূল লীলাক কুমকুম জঙ্গি ছোট জঙ্গি বড় জঙ্গি চাদই ভাদই ঈশ্বরমূল মণিরাজ পঙ্কিরাজ তাজমণি ওলক্ষণবড়া হতকি বয়রা ত্রিফলা অর্জুনসল অকুল শিমলের মূল ঘৃত কাঞ্চন পাতা ডালচেরতা পাতচেরতা সোনা পাতা।
বন্ধুরা শুনলেন যে কি চমৎকারভাবে আমাদের এমদাদ ভাই এই অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি এবং আপনার যে কবিরাজি যে চিকিৎসার যে মেডিসিনগুলির কথা তিনি বললেন, এটি মানে সত্যি মানে অসাম এবং আমরা really we are very much grateful to our Emdad ভাই এবং we are very much proud, also proud to Emdad ভাই, কারণ কি চমৎকার করে তিনি কথাগুলি বললেন এবং তিনি যে এই চিকিৎসার সঙ্গে জড়িত ছিলেন, তিনি জীবন জীবিকার জন্য দুই হাজার একুশ সালে তিনি ঢাকায় এসেছেন। এসে রংপুর থেকে থেকে ঢাকায় এসে একটি কর্মসংস্থান তিনি খুঁজে পেয়েছেন, একটি সংস্থায় তিনি কাজ করছেন বন্ধুরা। এবং আপনারা জেনে আরও খুশি হবেন যে আমাদের এমদাদ ভাই খুব চমৎকার করে ইংরেজিতে কথা বলতে পারেন, অনর্গল ইংরেজিতে কথা বলেন। আমি যদি একটু এমদাদ ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে চাই, এমদাদ ভাই please would you mind telling me something about in English?
At first you take my salam. I hope that you are well. I engage about home treatment in the morning and afternoon for every patient doctor is here in the homeo chamber. Please sit down one thing at a time.
চিন্তা করতে পারেন বন্ধুরা যে কি চমৎকার করে তিনি ইংরেজিতে কথা বললেন। এত ট্যালেন্ট, হ্যাঁ, এত ট্যালেন্ট, এত প্রতিভা, হ্যাঁ, এটি আসলে অবাক করার বিষয়। এবং তার যে চেহারাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি চমৎকার তিনি যে দাড়ি রেখেছেন, হ্যাঁ, একদম সাদা, হ্যাঁ, দবদবে সাদা দাড়ি রেখেছেন। আমরা তিনি একজন মানে ধার্মিক মানুষ, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ পড়েন, হ্যাঁ, তিনি ধর্মকর্ম করেন, হ্যাঁ, এবং ঢাকা একটি সংস্থায় তিনি কর্মরত আছেন। আমরা তার সঙ্গে কথা বলে আমাদের খুবই ভালো লাগলো বন্ধুরা। আপনারা অবশ্যই আমার এই এমদাদ ভাইয়ের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, তিনি যেন বাকিটা জীবন খুব ভালোভাবে থাকতে পারেন। তো এমদাদ ভাই, আপনার সঙ্গে আমার কথা বলে অনেক ভালো লাগলো, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you so much.
Thank you.
Okay বন্ধুরা, thank
Money can solve any problem.
okay, yes, হ্যাঁ, yes,
Money can solve any problem, any problem.
any problem, হ্যাঁ, রাইট, হ্যাঁ, thank you বন্ধুরা, thank you. দেখলেন তো অবশ্যই এই ভিডিওটি কেমন লাগলো এবং এমদাদ ভাইয়ের যে অভিজ্ঞতা তিনি যে শেয়ার করলেন সেটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার এই ভিডিওতে লাইক দিবেন। Thank you so much for watching this video. Okay, bye bye.